শুভ পূর্ণিমা, শুভ বৃহস্পতিবার। আজ চৌঠা ডিসেম্বর, পূর্ণিমা লাগছে সকাল সাতটা আটত্রিশ মিনিটে। সূর্যোদয় সূর্যোদয় হয়েছে সকাল ছটা সাত মিনিটে এবং সূর্যাস্ত বিকেল চারটে আটচল্লিশ মিনিটে। আজ সত্যনারায়ণ ব্রত এবং পূর্ণিমা নিশি পালন। আজ কাত্যায়নী ব্রতর সমাপন এবং দীক্ষার জন্য শুভ দিন। গঙ্গা স্নান ও দান করলে বহুবিধ লাভ পাওয়া যাবে। এছাড়াও আজ মহারাষ্ট্রের শ্রী দত্তাত্রেয় মহারাজের জন্মবার্ষিকী পালিত হবে। আজ ভারতীয় নৌবাহিনী দিবস। অমৃতযোগ সকাল সাতটা সাতচল্লিশ থেকে একটা তেইশ এবং পুনঃ বিকেল পাঁচটা আটচল্লিশ হতে নটা তেইশের মধ্যে অমৃতযোগ। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। সবাই ভালো থাকবেন, সকলের জীবন সুখ শান্তিতে ভরে উঠুক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার।